তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু তাদের থাকতে ভালো লাগে না, তারা ওই জায়গায় থাকে না। সেটা হলো তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সেজন্য আমি আমার শাশুড়ি মাকে আটকায় রাখছি আমার নিজের স্বার্থের জন্য। আমি সারাক্ষণ বুড়া মানুষ দিয়ে কাজ করাই, তাদেরকে কাজ করানোর জন্য বাড়িতে রাখি। আমি ভিডিওতে দেখাই এক, তারপরে করি হইলো আরেক কাজ করাই। আমার শাশুড়ি আমার কোনো কাজই কাজ করানো লাগে না আমার, আলহামদুলিল্লাহ আমি কইরা খাওয়াইতে পারি। যখন শোনেন, যখন হইলো ওরা বাড়িতে আসে তখন আমার শাশুড়ি মার কাজ করতে হয়। কারণ কাজ করতে হয় কি জন্য, ওরা যখন বাড়িতে আসে তখন একটু কাজকর্ম বেশি থাকে, ওদের বাচ্চা কাচ্চা গোসল করানো, ওদের মনে করেন যে বাচ্চা কাচ্চার এটা লাগবো সেটা লাগবো, ওদের এটা লাগবো, ওরা ঘরে খাইতেছে মা এটা চিনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি মানে রাত্রের বেলায় শুরু করলাম। তো আজকে সারাদিন আমি অনেক কিছু করছি, আর মনে করেন যে কিছু কথা নিয়ে টেনশন করতে করতে একদম মানে খুবই খারাপ লাগতেছিল। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কথাগুলো, যে বিষয়গুলো নিয়ে হলো কথা হইতেছে, বাট আমাকে অনেক দোষারোপ করা হইতেছে। আদৌ এই জিনিসগুলো কতটুক সত্যি আর কতটুক মিথ্যা, কিভাবে এই জিনিসগুলো হলো বলা হইতেছে আমি মানে বুঝতেও পারি না যে মানুষ কিভাবে বলে। মনে করেন যে একটা বিষয় যেটা হলো আপনারা সবাই জানেন যে মিমের বেবি হবে। তো মেয়ে মানুষের বেবি হইলে বাবার বাড়িতে হয় প্রথম বা দ্বিতীয় সন্তান, যার বাবার বাড়িতে যেমন সামর্থ্য বা যার সুযোগ সুবিধা যেমন হয় এরকম ওই জায়গায় থাকে। তো আমিও মিমকে দুই দিন মানে বলা হয়েছে, আরও এক দেড় মাস আগে থেকেই বলা হয়েছে যে চলে আইসো বাট আমাদের বাসায় থাইকো। আর আসছিল আমাদের বাসায় থাকার জন্য কয়েকদিন, যে থাকুক আগে। তারপরে আমাকে বলছে যে যখন মনে করেন যে কাছাকাছি সময় আসবে তখনই একবারে যাবো গানে, এরকম কথা হয়েছিল। তো জানি না হঠাৎ করে কি হইলো বা আমার লগে এখনো পর্যন্ত আর কোনো কথা হয় নাই। তো আমার সবচেয়ে মন খারাপ হইলো কোন জিনিসটা জানেন, আমার আমাকে অনেকেই বলতেছেন যে আমার শাশুড়ি মাকে আমি হলো ওই বাড়িতে যাইতে দেই না, আমার বাড়িতে হলো কাজের মানুষের মতো কাজ করাই, তারপরে আমার বাড়িতে হলো রাইখা দিছি কাজ করানোর জন্য, আমি স্বার্থপর। তারপরে মনে করেন যে অনেক বাজেভাবে বকাও দেওয়া হয়েছে আমাকে। তো আমি হলো স্বার্থপর, আমার শাশুড়িকে আমি বাড়িতে কাজ করাই এই জন্য রাইখা দিছি, তার মেয়ের বেবি হবে সেই জায়গায় আমি যাইতে দেই না। আসলে এই কথাটা কেন বললেন বলেন তো? এখানে আমি আমার করণীয় কি?
আমরা বেড়াইতে গেছি, আমার শাশুড়ি মাকে নিয়ে বেড়াইতে গেছি। সে যদি না যাইতো ইচ্ছাগতভাবে কিন্তু আমি বেড়াইতে যাইতে পারতাম না আমার শাশুড়িকে নিয়ে। আর আমার শাশুড়ি যে বাড়িতে কাজ করতে রাইখা দেই, এই কথাটা যে বলা হইল, আমার বাড়িতে এসে কি দেখে গেছেন যে আমার শাশুড়িকে আমি কাজ করতে রাইখা দিই? আর আমার শাশুড়িকে নিয়ে অনেকেরই হইল মাথা ব্যথা যে আমি এটা করি ওইটা করি। আমি যেভাবে শাশুড়ি পালি, ঠিক আছে, ওইভাবে কেউই হলো শাশুড়ি পালে না। আর এখানে যেহেতু মিমের বেবি হবে, ওটা তো আমার শাশুড়ির একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে তার মেয়েকে কোথায় রাখবে বা সে তার মেয়ের কাছে থাকবে না না থাকবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তাদের সে কখনো তার মেয়েদের বাসায় যায় তার ভালো লাগে না, বাড়িতেই তার ভালো লাগে। আচ্ছা, একটা বউয়ের কাছে যখন মানে বাড়িতে ভালো লাগে, কখন ভালো লাগে? একটা শাশুড়ির তার বউর সাথে ভালো একটা সম্পর্ক থাকলে, বউর সাথে ভালো ব্যবহার থাকলে ওই ওইখানেই কিন্তু থাকে। আমি কেন তারে আমার বাড়িতে আটকায় রাখবো, তার তাকে আমি ই করতে দিব না, কি যেন এই মিমের এই সময় তার ওর মাকে ওর কাছে যাইতে দিতেছি না। দেখেন, আমার কোনো কাজের জন্য আমি কখনো আমার শাশুড়িকে বলি না যে আমার এই কাজটা করতে হবে। আমার বাড়িতে যখন মেহমান অতিথি থাকে, মেহমান অতিথি বলতে কি, কোনো মেহমান বাইরের কোনো লোক না, যে যেমন ধরেন বাইরের অন্য কোনো লোক, ধরেন আমার শ্বশুর বাড়ির অন্য কোনো লোক হোক বা আমার আমার বাড়ির লোক আসুক, কেউ আসলে আমার শাশুড়ির কোনো মনে করেন যে কাজ করা যায় না। যদি বড় ধরনের একটা মানে ধরেন রান্না বান্না বাইরে হইতেছে, তখনই আমার শাশুড়ি মার কাজ করা লাগে। নাইলে আমি আমি মনে করি যে আমার বাড়ির লোক যখন আসে, আমি যখন রান্না করে টেবিলে খাবার দিই, ওই সাথে আমার শাশুড়ি মাকে ডাক দিয়ে আমার শাশুড়ি মা এসে খাইয়ে যায়। কিন্তু কখনো মানে আমার শাশুড়ি কখনো মনে করেন যে একটা জিনিস আছে না যে মেহমান অতিথি আইছে, এই জিনিসটা এটা কি এটা করো ওইটা করো, এই জিনিসগুলা সে কখনো বলে না, আর তার কখনো করতে হয় না। আমাকে আনার পর থেকে বলছে যে বহুত কাজ করছি, এখন আর কোনো কাজ করব না, জাগো জাগোটা হেরা হেরা কইরাই নিব না। এইসব বিষয়গুলো তার মুখ থেকে আমি অনেক অনেক আগেই শুনছি। তো আমি যখন মানে সব কিছু আমি আমার নিজেরটা করতে পারি, আমি তাদেরকে মনে করি না যে সে আমাকে কাজ কইরা দিবে বা আমার কাজ করা লাগবে, এটা আমার দরকার পড়ে না। আমি রান্না বান্না করি, শ্বশুর শাশুড়িকে টেবিল আইনা খাবার দিতে পারি, আলহামদুলিল্লাহ, যে তাদের সেবা যত্ন করতে পারছি, তাদের খাবার দাবার দিতে পারছি, আলহামদুলিল্লাহ, এটা আমি মনে করি। তো এখন আমার শ্বশুর শাশুড়ি আমি কেন আটকায় রাখবো? আর আমাকে কেন এত খারাপ ভাষায় কথা বলা হবে? মিমের মাকে যদি মিমের নিতে মন চায়, মিম নিয়ে যাক, সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নাই কা। আর এখানে একটা মেয়ে যেহেতু প্রেগনেন্ট, তার মা যাবে কয়দিন পর পর তারা দেখবে, তারা আয়না রাখবে, এটাই তো স্বাভাবিক। তো ওরা ওরা এই বাড়িতে গরমের জন্য থাকতে পারে না, ওদের বিভিন্ন ধরনের সমস্যা। এখানে দোকানপাটেরটা খাবারেরটা পাওয়া যায় না, এখানে শুধু ভাতের ভাত খেয়ে থাকতে হয়। ওদের অনেক সমস্যা, এত সমস্যা তার আমি এইগুলো সলভ করতে পারবো না, পারবো বলেন? তো ওদের সুবিধা মতন ওরা ওদের বাসায় থাকে, ওদের জায়গায় থাকতেছে। দেখেন প্রত্যেকটাই মানে যে প্রত্যেকটা বাচ্চা অনেক সময় যে একরকম হবে এরকম কিছু বিষয় না। আমার প্রথম বেবিটা হলো আমার মার কাছে, আমার দ্বিতীয় বেবিটা হলো আমার মার কাছে। আমার এই মানা হওয়ার সময়, তৃতীয় জন হওয়ার সময় আমি কিন্তু এই বাড়িতে রইছি, আমি এই বাড়িতে রইছি। আমার আমি যেই কদিন অসুস্থ ছিলাম আমার মা করছে, আর আমি যতটুকু পারছি আমি যতটুকু পারছি ততটুকু আমি করছি। কখনো কিন্তু আমার শাশুড়ি আমাকে এক ফোঁটাও হেল্প করে নেই যে আমার শাশুড়ি এটা করে দিছে, আমার ওইটা করে দিছে, কখনো আমার এক ফোঁটা হেল্প করে না। আমি যতটুকু পারছি করছি। যখন আমি একদম না পারছি তখন আমার মা কাছে ছিল, আমার মাও কাছে যখন ছিল তখন আমি যতটুকু পারছি ততটুকু করছি। তো একটা মেয়ে মানুষের জীবনে তার সন্তানরা যখন দুনিয়াতে একটা সন্তান আনতে যায় তখন ওই মেয়েটার অনেক মানুষের দরকার পড়ে, অনেকের হেল্প দরকার পড়ে, অনেকের ভালোবাসা দরকার পড়ে। কিন্তু আমার জীবনে আমি মনে করি যে আমার বাবা, আমার বাবা তো নাই, আমার মার ভালোবাসা ছাড়া আমি কারো ভালোবাসা পাই নাই। হ্যাঁ, আমার পাশে পাইছে আমার ভাই বোন সবাইকে। আমি যখন সিজার রুমে গেছি তখন আমি সবাইকে পাশে পাইছি, সবাই আমার জন্য দোয়া করছে। এছাড়া মনে করেন যে আমার অনেক ব্যক্তিগত অনেক জিনিস ছিল, যেই জিনিসগুলো আমার এখন একটা মানুষের প্রয়োজন। আমার মা আমার জন্য রান্না করতেছে, এখন আমার একটু বাথরুমে যাবো, আমার এক বদনা পানি গুড়াই দেওয়ার একজনের প্রয়োজন ছিল। কারণ মিমরা যেই মানে যেই এই সময়গুলো পার করতেছে এরকম সময়গুলো কিন্তু আমারও ছিল, প্রত্যেকটা মেয়ে মানুষেরই থাকে। তো কেউ আমাকে এই যে ছোট করে বকা দিয়ে কথা বলতেছেন, এই জিনিসগুলো করবেন না। এটা সব ব্যক্তিগত ব্যাপার, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার শাশুড়ি মা আমার আমার আমি তাদেরকে রান্না বান্না খাওয়াইতে পারি, তাদেরকে খাবার দাবার দিই, তারা আমার সঙ্গে থাকে, তাদেরকে নিয়ে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কোনো আপত্তি নাই যে এটা না ওইটা হইলো না কেন। আমার শাশুড়ি মা যদি মনে করেন যে পুরো মাসও যদি থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু তাদের থাকতে ভালো লাগে না, তারা ওই জায়গায় থাকে না, সেটা হলো তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। সেজন্য আমি আমার শাশুড়ি মাকে আটকায় রাখছি আমার নিজের স্বার্থের জন্য। আমি সারাক্ষণ বুড়া মানুষ দিয়ে কাজ করাই, তাদেরকে কাজ করানোর জন্য বাড়িতে রাখি, আমি ভিডিওতে দেখাই এক, তারপরে করি হইলো আরেক কাজ করাই। আমার শাশুড়ি আমার কোনো কাজই কাজ করানো লাগে না আমার, আলহামদুলিল্লাহ আমি কইরা খাওয়াইতে পারি। যখন শোনেন, যখন হইলো ওরা বাড়িতে আসে তখন আমার শাশুড়ি মার কাজ করতে হয়। কারণ কাজ করতে হয় কি জন্য, ওরা যখন বাড়িতে আসে তখন একটু কাজকর্ম বেশি থাকে, ওদের বাচ্চা কাচ্চা গোসল করানো, ওদের মনে করেন যে বাচ্চা কাচ্চার এটা লাগবো সেটা লাগবো, ওদের এটা লাগবো, ওরা ঘরে খাইতেছে মা এটা চিনি।
সেই কাজগুলা করে। তো সেই কাজগুলা করে বিধয় যে আপনারা যে বলবেন যে মানে আমি আটকাই রেখা কাজ করাই, এটা কেমন কথা বলেন? আমার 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 শাশুড়ি আমার কাছে থাকে, আপনাদের কাছে কখনো বলছে যে আমি আটকাই রাখি, আটকা রেখে আমি কাজ করে? আমার যখন আমি বিল্ডিং করছি তখনই আমার বাড়িতে মানে অনেক আহামরি কাজ, পাঁচজন ছয়জন মানুষ, সাতজন আটজন মানুষ একসঙ্গে আসে, তখন আমার বাড়িতে রান্না বান্না চলে, রান্না বান্না খাওয়া দাওয়া। এছাড়া আমার বাড়িতে কিন্তু কোনো কাজ থাকে না। কি কাজ থাকে? আমার বাড়িতে যদি এক ওরা মাটি কাটার লাগে সেটা তো আমিই কাটি না, সেটা আমি বদলাদা কাটাই। আমার বাড়িতে কোনো কোনো একটা জিনিস যদি আনা লাগে, এখান থেকে ওখানে সরার লাগে, সেটা আমার বদলা দিয়ে করে। আমি যদি কোনো কাজে যদি আমার যদি হয় একজন মানুষের দরকার, তখন আমি যদি সাপোজ ধরেন আমি রান্নাঘরে রান্না করতেছি, আমার একটা বাড়ির দরকার, আমি সেটা ডাক দিই আমার তানহাকে, যদি তানহা বোগারে থাকে, তানহা যদি না থাকে সেটা আপনার ভাইয়াকে ডাক দিই। আমার শাশুড়ি মা তার সে নামাজ পড়ুক, দোয়া করুক, সে গোসল করুক, আর সময় মতন ই করুক, তার দিয়ে আমি কোনো কাজ করাই না, ঠিক আছে? আমার বাড়িতে কোনো কাজ করা লাগে না। অনেকেই অনেকেই মনে করেন যে মানে গাও জোড়াজুড়ি মুখ জোড়াজুড়ি করে দেয় যে কাজ সারাদিন কাজ করতে করতে হইলো আমার মার সময় যায়। এই এই কথাগুলো আমার ননদরা বলে, অনেক সময় আমার ননদরা বলে কি কাজ করে, যখন ওরা যখন আসে তখন বেশি মানুষ হয়, তখন কাজ করা পড়ে, এছাড়া তো আর কোনো কাজ করা পড়ে না বলেন, কোনো কাজ করা পড়ে না পড়ে না। এই আমার ঘরে একটা আজকে একটা থাল আছে, এই থালটা যদি নিয়ে আমার শাশুড়ি ভাল লাগলো যদি নিয়ে ধয়, সেটাই কি কাজ করা হয়? আর একটা সংসারে থাকলে একটা মানুষ তো কাজ করবেই, করবে না? আমি যদি রান্না করতে বসি, আমার শাশুড়ি যায় আমাকে একটা সবজি কাইটা দিল, সেটা কইরা দিব না? কোন বউ না কোন বউরে না কইরা দেয়? প্রত্যেকটা বউরেই প্রত্যেকটা বউ কইরা শাশুড়ি কইরা দেয়। তবে আমি যেভাবে আমি যেভাবে মনে করেন যে শাশুড়ি পালি, অন্যকে এভাবে পাইলা দেখাক। কিছু কিছু মানুষ আছে আমাকে বলে আমি নাকি মানে শ্বশুর শাশুড়ি আমার সঙ্গে রাখে আমার স্বার্থের জন্য, আমার স্বার্থের জন্য আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে রাখি। আমি আমি তো দেখি না যে এত স্বার্থ যারা বোঝে আমার, আমি শ্বশুর শাশুড়ি আমার স্বার্থের জন্য রাখি, আমার শ্বশুর শাশুড়িটা আমি খাই, আমার শ্বশুর শাশুড়ি দিয়ে এটা সেটা করি, তো আমি তো দেখি না যে এত স্বার্থ যারা নিয়ে বের করলো যে আমার স্বার্থের জন্য আমরা রাখি, আমি রাখি, তো তারা একটু রাইখা দেখুক তো, পাইলা দেখুক তো শ্বশুর শাশুড়িকে। তাদের তারা যেহেতু বলতে পারে হ্যাঁ আমার স্বার্থের জন্য রাখি, তাদের তারা স্বার্থ ছাড়া একটু পালুক, স্বার্থ ছাড়া একটু পাইলা দেখুক, তারা কি স্বার্থ ছাড়া পালতে পারবো? শাশুড়িকে একদিন ভাত না খাওয়াইয়াই বলতে পারে যে তোমার মায়ের আমি খাওয়াম কে, তোমার এইটার ওরকম করুম কে, ওটার ওরকম করুম কে, আর স্বার্থের জন্য আমি হলো আমার শ্বশুর শাশুড়িকে পালি, এই কথাটা বইলা দেয়। এমন কোনো মহিলাই নাই যে আমার জগতে এই এই সময় আইসা আমি আমি যেভাবে আমার সংসারে আমার শ্বশুর শাশুড়িকে আমি প্রত্যেকটা আমার মানে স্বামীর বাড়ির যত মানুষ আছে সবাইকে যেভাবে সম্মান দেওয়া চলি, যেভাবে সবাইকে আমি দেখি, সবার পাশে আমি থাকি, কোনো মহিলা এভাবে আমার মতো করে কোনো মহিলা থাকে, ঠিক আছে? আমাকে অনেক মানুষ অনেকভাবে অনেক টিজদা কথা বলে, আমি মনে করেন যে সামনাসামনিও শুনি সেই কথাগুলো, আমাকে এত মানে বাজেভাবে কথা বলে। আমি যদি একজনকে ভাত বাইরা দেই তাহলে নাকি আমি স্বার্থের জন্য ভাত বাইরা দিই। আমার ভাত কি সস্তা, চাল সস্তা? আমার চকে দুই মানে চোদ্দ বিঘা জমিনের ধান আসে, সেখান থেকে আমার এই ভাত চাল মানুষকে আমি খাওয়াই। আমার জিনিসকে নিয়ে মানুষ কেন এত পড়ে থাকবো? হ্যাঁ, আমার জিনিস নিয়ে কেন এত পড়ে থাকবো? আমি কি করলাম না করলাম সেটা নিয়ে পড়ে থাকে। আর আশ্চর্য বিষয়, আমি মানে মাঝে মাঝে আমার মানে এত খারাপ লাগে যে আমি কার জন্য কারে কি করলাম, আমি কারে একক তো ভাত খাওয়াইলাম, এই জিনিসগুলো হলো মানুষ দেখে কেন? এই জিনিসগুলো না দেখা যার যার ব্যক্তিগত মানে বিষয়গুলো নিয়ে শেষে সরে গেলেই হয়, আমার বগল না থাকলেই হয়। আমি আমার শ্বশুর শাশুড়িকে খাওয়াই, আমার শ্বশুর শাশুড়ির লগে আমি কি করি না করি তারা তো দেখে। তার সন্তান বাড়িতে আছে, যেমন আমার স্বামী বাড়িতে আছে, আমার স্বামী কি দেখে না যে আমি তার বাবা মার সাথে কি করি? আমার স্বামী দেখে না? আমার স্বামী আমার শ্বশুর শাশুড়ি সেটা দেখবে। সেটা আমি মানে থার্ড কোনো পার্সন ব্যক্তিকে আমি তো দেখতে বলি নাই যে সেটা সে মানে আমি কি করলাম না না করলাম সেটা আমার আমার বিষয় নিয়ে হলো হাদিস খুইলা বসে। আমার বিষয়ে এই সব বিষয় যদি আমাকে যদি কথা যদি না বলতো তাহলে কোনো কোনো মানুষ আছে আমাকে খারাপ ভাষায় গালি দেওয়ার মতন, আমাকে স্বার্থপর মহিলা বলার মতন? হ্যাঁ, আমাকে বলেন, আমাকে কেন এইসব বিষয় নিয়ে কথা বলা হয়? আমি আমি আমার তিনটা সন্তান লালন পালন করি, আমার পুরো সংসারটা দেখে রাখি, আমার যাদের নিয়ে আমি ভালো থাকবো তাদের নিয়ে আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকি। সেই ভালো থাকার জিনিসগুলো নিয়ে কেন মানুষ এত জ্বলে? হ্যাঁ, মানুষের কেন এত জ্বলতে মন চায়? যদি আমার শ্বশুর শাশুড়ি আমার কাছে থাকতে যদি এত তাদের দেখতে খারাপ লাগে, আমার শ্বশুর শাশুড়িকে আমি আমি কিভাবে রাখবো, আমি কিভাবে করব? আমার শ্বশুর ইনকাম করে যথেষ্ট পরিমাণ, আমার শাশুড়ি যে কোনো সময় আমার কাছ থেকে আলাদা খাইতে পারে, তার এতটুকু ক্ষমতা আছে, তার এতটুকু দাপট আছে যে সে আমার থেকে আলাদা খাইতে পারবো, ঠিক আছে, আলাদা খাইতে পারবো। আমি তাদেরকে জোর জবস্ত খাওয়াই যে না, আমি আমার স্বামী আমি যতটুকু ইনকাম করি, মানুষ যদি আপনারা যদি আপনাদের টাকা পয়সা আছে, আপনারা সেই টাকা পয়সায় দাপটে যদি আপনারা খানও, তখন মানুষ কি বলবে, কাদের সঙ্গে খায়? ও আবার এরকম করেও বলে যে আমার শ্বশুর শাশুড়ির মানে ইনকাম আছে, টাকা পয়সা আছে, ওই টাকা পয়সার জন্য নাকি আমি খাওয়াই। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি আমাকে টাকা পয়সা দেয় ওইটার জন্য আমি খাওয়াই। তাহলে আমি কামাই করি এগুলো আমি কি করি?
আমি কামাই করি, যদি আমি আমার শ্বশুরেরটাই খাই তাহলে তো আমি যা কামাই করি এরকম আরেকটা বিল্ডিং দিতে পারতাম, চকে হয়তো বা কিছু জমি কিনতে পারতাম। তাহলে আমার এইগুলা কি করি? আমার এইগুলা যারা এই যে আমার ছাওপালা, আমার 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 পিছনে কথা বলে, আমাকে নিয়ে বাজে কথা বলে, তাদেরকে খাওয়াই? আমি কি এই জিনিসগুলো তাদেরকে খাওয়াই? আমি অনেক মানুষের অনেক কথা মানে শুনি, ও আমার নিয়ে কুটু কথা বলে, আমার আমার মানে আমাকে নিয়ে মানে এই আজে বাজে কথা বলে, যে কথাগুলো আমি বলতে পারি না, সোশ্যাল মিডিয়াতে এসব বলতে পারি না, অনেক মানুষকে দেখি, কিন্তু আপনাদের কিছু কথা শুই না যেটা আমার খারাপ লাগে, যে আমি আমার শাশুড়িকে স্বার্থের জন্য রাখলাম, আমি আমার শাশুড়িকে মিমের বাসায় যাইতে দিতেছি না, আমি আমার শাশুড়িকে ব্ল্যাকমেল করি, বাড়িতে মুরব্বী মানুষ সারাক্ষণ কাজ করাই। আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে থাকবেন, আমার শাশুড়ি মা কতটুকু কাজ করে সেটা দেখবেন, তারপরে যদি না ভালো লাগে আমার শাশুড়ি মাকে নিয়ে বাড়িতে রাখবেন এক মাস, ঠিক আছে? আমার শাশুড়ি মা রেস্ট থাইকা তারপর আমার বগলে আসবে, কিন্তু বাজে কোনো কথা বলবেন না। আর অনেক মানুষই তো মনে করেন যে চাপা বাইরে দিতে পারেন, শাশুড়িকে পালতে হয় কিভাবে সেটা অবশ্যই জানেন না। আমার বাড়িতে আইসা দেখা যাইবেন। আর যারা বেশি চাপা মারেন তারা হয়তো বা শাশুড়িকে খাওয়ান না, শ্বশুর বাড়ির মানুষজনকে কোনো পার্সন মনে করেন না, কোনো ই মনে করেন না, এরা হইলো চাপা মারেন, ঠিক আছে? আমার মা কি করলো, আমার অমুকে কি করলো, আমার অমুকে কি করলো, আগে নিজের শ্বশুর বাড়ির দিকে তাকান, নিজের শ্বশুর বাড়ির মানুষজনের সাথে কি ব্যবহার করেন, নিজের ব্যক্তিগত জিনিসগুলা নিয়ে কি ব্যবহার করেন সেটার দিকে তাকান, তারপর আমার শ্বশুরবাড়ির আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে টানা হেঁচড়া করবেন। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমি সারাদিনে যদি আমরা যদি মনে করেন যে ঘরে কারেন্ট আছে রান্না করে খাই, গ্যাস আছে রান্না করে খাই, সারাদিন যদি আমরা শুয়েও থাকি, সারাদিন যদি একখানে বইয়াও থাকি, আমাদের সাথে ঝগড়া লাগে না, ঠিক আছে? কিন্তু কোনো থার্ড পার্সন লোক আমাদের ভিতরে ঢুকবেন না, দয়া করে বলি, আপনাদের হাতে পায়ে জোর করে বলি যে ঢুকবেন না। আর আমাদের নিয়ে হলো ফাও পেঁচাল পারবেন না, কারণ মিম মিমের জায়গায় থেকে বলছে কি বলছে সেটা আমিও শুনছি। ও কি বলছে যে ওর মা কাজ করে, ব্যস্ত মানুষ, তো সেই ব্যস্ত মানুষের জন্য ওর বলতে মন চাইছে, ও যখন আসে তখন ওর মার কাজ করতে হয়। ও যদি পারতো যে হয় আমি যাইতেছি, আমার মায়ের আইজেরা ভয়ে ভয়ে খাওয়াবো, খাওয়াইতো, সমস্যা কি? ও যখন দেখতো যে আমার শাশুড়ি ওদের জন্য এক জগ পানি গড়াইতে গেছে, মা এই এক জগ পানি গড়াই আইনো না, এটা আমি গড়াই আনতাছি, জগটা হাতে থুন নিয়ে যাইতো, কিন্তু সেটা পারে নাই। ওটা হলো ওদের ব্যর্থতা, ঠিক আছে? ওর মা কাজ করবে, ওরা খাইবে এই বাড়িতে আইয়া। ভাইয়ের বউ যতটুক করে, কখনো যদি ভাইয়ের বউ যদি ছাপাই গাইতো যে আমার ভাইয়ের বউ করে আমার মা করে, ঠিক আছে, আজকে আপনারা এই কথাগুলো বলতে পারতেন না যে মানে আমাকে একদম মানে কি বলবো, কি ভাষায় বকা দিছেন।
যদি এই জিনিসগুলো করতো, ইউটিউবে এসে যদি না বলতো যে আমার মা বাড়িতে সারাক্ষণ পরিশ্রম করে, আজকে এই কথাগুলোও আসতো না। আর ও এই সময়টা এই কথাগুলো বলছে, হয়তো বা ওর ব্যক্তিগতভাবে ও ভিডিও বানাইছে, সেই ভিডিও নিয়ে আমাকে যে মানে এভাবে যে কথা বলবেন সেটা মনে করেন যে আমি একদম কি বলবো, মানুষ গণায় পড়ে না যে বলছেন এই কথাগুলা। আর যেই মহিলারা বেশি ছাপাই গান যে এটা ওটা করবো এটা সেটা, মানে অনেক ছাপাই গান, তারা শ্বশুর শাশুড়ির বোগালেও থাকেন না, শ্বশুর শাশুড়ির ভালো মন্দ এই জিনিসগুলো হলো মনে করেন যে কোনো ই আনেন না, ঠিক আছে। আমি আমার শ্বশুর শাশুড়িকে যথেষ্ট পরিমাণে ই করি, উপরে এক আল্লাহ আছে, সেই আল্লাহ দেখে যে তাদের আমি কিভাবে পালি, কিভাবে তারা আমার কাছে থাকে, উপরে এক আল্লাহ দেখে। আপনাদের দেখার দরকার নাই। আর আমার শ্বশুর শাশুড়ি নিয়ে কেউ টানাটানি করতে আসবেন না। যদি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে টানাটানি করেন, নিজের শ্বশুর শাশুড়িকে আগে সম্মান দিবেন, ঘরে আইনা রাখবেন, তারপর আমার শ্বশুর শাশুড়ি বোগাল আসবেন যে আমার আমার শ্বশুর শাশুড়ি কী করবে না না করবে সেটা কথা বলতে, ঠিক আছে। আগে নিজের শ্বশুর শাশুড়িকে ভালোভাবে সেবা যত্ন কইরা তারপর আবার বুঝাইবেন যে কীভাবে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়, ঠিক আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। কাউকে বলবো না যে একটা লাইক দেন, কারণ আমার মনে অনেক কষ্ট ছিল। আমার শাশুড়িকে আমি কখনো বলতে পারবো না, আমার শাশুড়ির মার সাথে আমার মানে দুই ঠোঁটের ঝগড়া হয়েছে যে নিজেদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে। অনেক সময় আমি রাগ হই যে এ মুখে ওইটা বললো, ও মুখে ওইটা বললো, তখন আমার শাশুড়ি মাকে আমি বলি যে এই কথাটা আপনি বলতে পারতেন, আপনি এটার বিচার করতে পারতেন। তখন আমি রাগ হয়ে কথা বলি, তখন আমার শাশুড়ি মা একটা কথাও বলে না যে না আমি এটা আমার এটা বললা কে, এটা তুমি খারাপ বললা। তখন আমার শাশুড়ি একটা কথা বলে না। আমি যখন রাগ হই তখন আমার বাড়ির কেউ কথা বলে না, আমি অযথা অকারণে কোনো কথা বলি না। তো ঠিক আছে, লাইক দেন আর না দেন, আমাকে যে বাজেভাবে কথা বলছেন তাদের তাদেরকে আমার চেনা, ঠিক আছে, তাদেরকে আমার চেনা, কিন্তু আমি পারি না। আমার কিছু সম্পর্কের সাথে হইলে মিলা রইছে, আমি যদি তাদেরকে ধুই ইউটিউবে আইসা, তবে আমার গায়ে সিটা লাগে, এজন্য হলো আমি বলতে পারি না, এজন্য হলো আমি বলি না। তো ঠিক আছে, ভালো থাকুন।